আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কানের সমস্যায় যারা ভুগছেন পৃথিবীতে, আপনার আশেপাশে যদি কোনো কেউ কানের সমস্যায় ভোগে, তাহলে আমি যে চিকিৎসা আপনাদের সামনে তুলে ধরব, যদিও মুসলমান সমাজের মধ্যে একটু সমস্যা, তারা ব্যবহার করতে ইচ্ছা করবে না, কিন্তু হিন্দু বৌদ্ধ ভাই বোনেরা খুব বেশি আগ্রহ হবেন যে ওষুধের কথা আমি বলবো। আপনি যদি কানের সমস্যায় ভোগেন বা আপনার আশেপাশে কেউ যদি ভোগে, কান দেখা গেল অনেকের পেকে যায়, অনেকে পর্দা ফুটে যায়, কানে অনেকের ব্যথা করে, অনেকে কানে কম শোনে, আবার অনেকের কানে শোঁ শোঁ শব্দ শোনা যায়। তো এ ধরনের রোগ যদি আপনার বা আপনার আশেপাশে কারো হয়ে থাকে, তাহলে এর চিকিৎসা একেবারে বিনা পয়সায়। কোনো আমেরিকা থেকে বা ইউরোপ থেকে বিশেষজ্ঞ কোনো কসাই নামে ডাক্তারের কাছে আপনার যেতে হবে না, কারণ তারা আমাদের দেশে অনেকে আসে, এই কানের চিকিৎসা দিয়ে কোটি কোটি টাকা নিয়ে হাতিয়ে নিয়ে চলে যায়। ছোট ছোট চিকিৎসার জন্য দশ হাজার পাঁচ হাজার টাকা দিতে হয়। তো এরা ডাক্তার না কসাই? কানের চিকিৎসার জন্য কোনো কান বিশেষজ্ঞের কাছে আপনাদের আর যেতে হবে না কখনো। কানে যদি এইসব রোগগুলি আপনি মনে করেন দেখা দিয়েছে, তাহলে সকালে উঠে দেশি গাই গরুর প্রথম পেশাবের প্রথম তার সেনার এক ফোঁটা এক কানে, আর এক ফোঁটা আর এক কানে, যদি দুই কানে না হয় এক কানে হলে এক ফোঁটা দিয়ে দেন, বেশি না, দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার কানের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এই গাই যেন বিদেশি গাই না হয় অথবা গর্ভবতী যেন না হয়। তো গায়ের মূত্র হিন্দু সমাজের লোকেরা কেন পান করে সেটা কিন্তু আপনি আমি এখন বুঝতে পারছি। গায়ের মূত্র হিন্দুরা তারা গায়কে মাতা বলে, আর মাতার পেশাব তারা, এই মাতার মূত্র তারা খুব বেশি পান করে, কিন্তু মুসলিমরা গায়ের মূত্র কখনো পান করবে না, হোক সে কোনো রোগের চিকিৎসা। কারণ এ ধরনের জিনিস আপনারা বা আমরা শরীরের বাহিরে ব্যবহার করতে পারবো, কারণ এগুলি সব নাপাক, মুখের ভিতরে আমরা যেতে পারবো না।
যেমন শূকরের মাংস খাওয়া আমাদের জন্য হারাম, যারা মুসলিম আমরা, কিন্তু শূকরের চর্বি দিয়ে যত ভালো ভালো সাবান তৈরি হচ্ছে সেগুলি দিয়ে আমরা গা ডলতে পারবো, তাতে কোনো সমস্যা নেই। কোরআনে গায়ের দুধ পান করার জন্য এবং চতুষ্পদ প্রাণীর যেগুলি হালাল হালাল প্রাণী, যেসব চতুষ্পদ প্রাণীগুলি জাবর কাটে সেগুলি ঘাসখোর যারা, এগুলি দুধ পান করার জন্য আল্লাহ বলেছেন। এই প্রাণীগুলিকে চতুষ্পদ প্রাণী যারা জাবর কাটে এদেরকে আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন। এর প্রমাণে পাঁচ নম্বর সূরা আল মায়েদার প্রথম আয়াতে এবং দুধের ব্যাপারটি নিয়ে আল্লাহ তাআলা বলছেন ষোলো নম্বর সূরা নাহালের ছেষট্টি নম্বর আয়াতে, মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। তো কানের সমস্যা নিয়ে আমি কথা বলতেছিলাম। কানের যত ধরনের সমস্যা আপনার দেখা দিক না কেন, সকালে দেশি গাই গরুর পহেলা পেশাবের এক ফোঁটা কানে দিতে হবে। দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার কানের সমস্ত সমস্যার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাকে কখনো ডাক্তারের কাছে যেতে হবে না।